একটা লোক বসে আছে, ডেকে বলে, কে আপনারা? কো আমি হলাম নবীজির সাহাবী হযরত উসমান। কি তালাশ করেন? কো মিষ্টি কুয়ার পানি তালাশ করি, কিন্তু মদিনার কোথাও মিষ্টি কুয়ার পানি পাচ্ছি না। ওই লোকটা ডেকে বলে, ওগো উসমান, আমি নিজেও জানি না মিষ্টি কুয়ার পানি কোথায় আছে, তবে জংলার ভিতরে যেহেতু আসছেন, ওই জংলার ভিতরে একটা পরিত্যক্ত কুয়া আছে, যেই কুয়ার ভিতরে এখনো পর্যন্ত মানুষ আর যায় না। কুয়ার মালিক মারা গেছে, কুয়ার মালিক মারা যাওয়ার কারণে পাতা টাতা দিয়ে ঢাইকা রাখছে, এটার মধ্যে কেউ যায় না, পরিত্যক্ত কুয়া। আমার নবীজির সাহাবী ওসমান কই আসেন সেখানেই যায়। ওই মুরব্বী সাহাবীকে নিয়ে গেলেন কুয়ার সামনে, নিজ হাতে ওই কুয়ার ভিতরে যত পাতা আছে সব পরিষ্কার করলেন। পরিষ্কার করিয়া পানিটা সংগ্রহ কইরা মুখে দিতে দেরি, হযরতে ওসমান বলতেছে, রে এই কুয়ার পানি মিষ্টি। আল্লাহু আকবার কি বলা যাবে? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমরা দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওরে আমার নবী জিন্দা নবী, ওরে আমার নবী নূরের নবী, ঠিক কি না? ওরে আমার নবী জিন্দা নবী, ওরে আমার নবী নূরের নবী, ওরে নূরের নবী মায়ার নবী, দেখব নিরালাই, পাইলে নিরালাই গো নবী, আশেক পাইলে নিরালাই গো নবী। রহমতে আলম গো নবী, ওরে দেখিতে পানুম মতের সবই। বিশ্বাস আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওরে রহমতে আলম গো নবী, ওরে দেখিতে পানুম মতের সবই। ওরে এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী, পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালাই গো নবী।
আশেক পাইলে নিরালাই গো নবী। একটু ডান হাতটা উঁচু করে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জবান খুলে বলেন ইয়া রাসূল। হযরত উসমান মিষ্টি কুয়ার পানি পায়া খুশি না বেজার? খুশি তো এমনি না খালি, কারণ নবী বলছে মিষ্টি কুয়ার পানির ব্যবস্থা করতে পারলে জান্নাতের জিম্মাদারি নবীজি নিবে। সুবহানাল্লাহ বলবেন না? মিষ্টি কুয়ার পানি পাইয়া ওই জংলার যে মানুষটা ছিল ডাক দিয়ে বলে, রে কুয়ার মালিক, কুয়ার মালিক বেঁচে নাই, কি করব? কোনো বিবি আসেনি কো তালাশ করে দেখেন, সন্তানাদি আসেনি কো তালাশ করে দেখেন, সন্তানাদিও তালাশ করে পায় না। একজন বিবি পাইলেন, ওনার বিবির কাছে গেলেন, ডাক দিয়ে বলছেন কুয়াটা কি আপনাদের? বলে হ্যাঁ, এই কুয়াটা আমি হযরত উসমান কিনতে চাই, আপনি কি চান? হযরত উসমানের কাছে বলতেছেন এই কুয়া আপনার কেন প্রয়োজন? কুয়া তো পরিত্যক্ত অবস্থায় আছে, এই কুয়া দিয়ে আপনি কি করবেন? এত কিছু বুঝি না, এই কুয়া আমি উসমানের জন্য না রে, আর মদিনার কামলিওয়ালা নবীর জন্য কিনতে চাই। এ সুন্নি মুসলমান, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদওয়ালা, যত সাহাবী ছিল এর বেশি সবচেয়ে বেশি সম্পদ ছিল হযরত উসমানের। তাবুকের যুদ্ধের সময় হযরত উসমান ডেকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ কি লাগবে? নবীজি বলছে, তুমি তাবুকের যুদ্ধের মধ্যে আঠাশ হাজার সাহাবী যাবে, এই আঠাশ হাজার সাহাবীর দশ দিনের খাবার তুমি খাওয়াইতে হবে। সুবহানাল্লাহ। কত হাজার সাহাবী খাওয়াইতে হবে কতদিন? আমরা তো একদিনই খাওয়াইতে পারবো না। যারা জিয়াফত করে দশ দিন একটা নাকি খাওয়ানো সম্ভব? অনেকটাই অসম্ভব। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র দশ দিন না, আপনি যতদিন বলেন ততদিন আমি খাওয়াবো, কারণ সম্পদ দিয়েছেন আমার আল্লাহ, এই সম্পদের মালিক আমি উসমান না, এই সম্পদের মালিক হলেন আমার রব্বুল আলামিন। আমি আপনার জন্য ইসলামের জন্য দশ দিন কেন, যতদিন চান ততদিন দিব। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা দেইখা আমার নবীজি খুশি হয়ে গেলেন। আর কি দিবা, আপনি কি চান? কো এর জন্য যদি তোমার দুই তিনশো উট লাগে দিবানি, ঘোড়া লাগলে দিবানি? কো হ্যাঁ নবীজি দিব। কারণটা ছিল কি রে আব্বাজিরা, গভীর খেয়াল করবেন, নবীর প্রেম মহব্বত কাকে বলে। যেহেতু বলছেন সুন্নি মহাসম্মেলন, এই জন্য আলোচনা এইটা করেছি, কারণ সুন্নি মহাসম্মেলনে সুন্নিয়তের কিছু কথা বলা লাগে, ঠিক কিনা বলেন না?
হযরত উসমান কেন এত পাগল পারা ছিলেন? নবীজি মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে দুইজন মসজিদে নববীতে আমার নবী বসে আছেন, দুইজন লোক আসছে আমার নবীর কাছে, আইসা কই, ইয়া রাসূলুল্লাহ খবর জানেননি? বলে কি খবর? ওই তাবুকের ময়দানের ভিতরে আপনার রুম থেকে চল্লিশ হাজার সৈন্য আসতেছে, মদিনায় ঢুকবে, মদিনায় ঢুইকা আপনাকে মারার চিন্তা করতেছে, আপনাকে মেরে ফেলবে, আপনাকে মারতে পারলে রে ইসলামের আর দাওয়াত চলবে না, বন্ধ হয়ে যাবে, এই জন্য আপনাকে আসতেছে মারার জন্য। আমার নবীজি ডেকে বলতেছেন, তোমরা কারা? আমাদেরকে চিনবেন না, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে খবর নিয়ে দেখেন, মদিনাতে তারা ঠিক আসবে। এই পর্যন্ত পাঁচ হাজার আসছে আর পঁয়ত্রিশ হাজার পিছনে আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাদের আপনাকে আমি আমরা বলে যাই, আমরা মুসলমান না, আমরা হলাম খ্রিস্টান। কিন্তু গো নবীজি, খ্রিস্টান হওয়ার পরেও গো নবীজি আমরা আপনাকে ভালোবাসি, এই জন্য আপনাকে বলে দিয়ে গেলাম। আপনারা নিব্রাবাসীর কাছে জানতে চাই, দুইজন খ্রিস্টান মানুষ যদি নবীরে ভালোবাসা দেখাইতে পারে, আর বাংলাদেশের কিছু কিছু কুলাঙ্গার উম্মত ছেড়ে নবীকে ভালোবাসা দেখাইতে পারে না, ঠিক কিনা বলেন না বাজিরা? আর আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর জন্য কলিজাটা দিতে পর্যন্ত রাজি আছে, ঠিক কিনা বলেন না? বাংলাদেশের জামিনের ভিতরে যখন এই দুই আড়াই মাসের ভিতরে যখন মাজার শরীফগুলার মধ্যে আক্রমণ হলো, সুন্নিরা প্রতিবাদ করার কারণে তারা দুর্বল হয়েছে। এর মুসলমান, আপনি দেখবেন যত আল্লাহওয়ালা আছে, আমি সকল দরবার শরীফের কথা বলি, যে দরবারের ভিতরে মনে করেন মাজার শরীফ আছে, আমি দূরে যাব না, আমাদের যে বরাবর যেটা আছে সতুরার কুতুবুল ইরশাদের মাজার শরীফ, ওই সতুরার কুতুবুল ইরশাদের মাজার শরীফে যদি কেউ হামলা করতে আসে, কেউ কি আমরা বসে থাকবো? আরো জোরে কোন বসে থাকবো? খরমপুরের কল্লা শহীদ রহমাতুল্লাহি আলাইহি মাজার শরীফ ভাঙ্গার জন্য ডিক্লারেশন দিয়েছিল, সুন্নিরাও প্রতিবাদ করেছে, কো আসো দেখবো কতটুকু সাহস দেখা যায়। আহলে সুন্নাতুল জামাতকে তো দুর্বল মনে করিও না, কারণ আমরা আছি সুফিজমে। সুফিজম শান্তি প্রিয়, কিন্তু দেয়ালে পিঠ লাগলে রে আবার ছাড়বেও না, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন রহমতের নবী ডাক দিয়ে বললেন, ঠিক আছে, আমি খবর নিব। দুইজন চলে গেল। মাওলা আলীকে নবী সিলেক্ট করলেন কেমনে? সাহাবীরা সামনে বসে আছে, আমার নবীকে কে যাবা ওইখানে খবর নেওয়ার জন্য? তারা তো পাঁচ হাজার, আরো আসতেছে পঁয়ত্রিশ হাজার। এই সময়ের মাওলা আলী ডান হাতটা উঁচু করে বলি, ইয়া রাসূলুল্লাহ, কেউ যাওয়া লাগবে না, আমি শুধু আলী যথেষ্ট তাদের সাথে কথা বলার জন্য। আমার নবী ডেকে বলল, আলী, তুমি একা এতজন মানুষের সামনে যাইবা, তোমার কি ভয় লাগবে না? কই ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কবুল করার পরে ভয় শব্দটা আমার ভিতর থেকে চলে গেছে। আপনাকে ভয় পাই, আমার আল্লাহকে ভয় পাই, হাজারো কাফেরকে আমি মাওলা আলী ভয় পাই না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন। আমার নবী বলছেন, যাও তুমি চলে যাও, ওইখানে গিয়ে জিজ্ঞাসা করে আসো, অনুমতি দিয়ে দিলাম। হযরতে মাওলা আলী গেলেন ওই তাবুকের ময়দানে, পাঁচ হাজার সৈন্য, রোম সৈন্য এসে উপস্থিত। গায়ের ডাক দিয়ে বলতেছে, তোমাদের সৈনিক কে, তোমাদের সেনা প্রধান কে? সেনা প্রধান পরে আগে বলো তুমি কে, তোমার পরিচয় দাও। হযরতে আলী ডাক দিয়ে কয়, আমি যার তার কাছে পরিচয় দেই না, সেনা প্রধানকে ডাকো, তার কাছে আমি বলবো আমি কি। এখন সেনা প্রধানের কাছে গিয়ে উপস্থিত করানো হলো। আপনারা কি সত্যি আসছেন মদিনাকে যাওয়ার জন্য? কোহা, আমরা আসছি পাঁচ হাজার, আরো আছে পঁয়ত্রিশ হাজার, এই চল্লিশ হাজার মিলে মদিনায় যাব, মুসলমানদের সাথে যুদ্ধ করব। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিয়েছে, তাকে শেষ করে ফেলবো। আপনারা কি মদিনা যান কখনো গিয়েছেন? বলে না। মদিনার অলিগুলি কি আপনারা চিনেন? বলে না। মদিনার অলিগুলিতে সাবধানে হাঁটবেন, কারণ মদিনার অলিগুলিতে চিনেন না। যদিও আমরা সংখ্যায় কম, কিন্তু এক একজন নবীর সাহাবী জীবন দেওয়ার জন্য তৈরি। হযরতে মাওলা আলীর কথাগুলো শুনে ওই সেনা প্রধান যে ছিল কেমন যেন একটা আতঙ্কিত হয়ে গেছে, কারণ মুমিনের কথা বড় তলোয়ারের চাইতে আরো ধারালো হয়, ঠিক কিনা বলেন? নবীজির সাহাবী হযরতে আলী খলিফাতুল মুসলিমিন, নবীজির জামাত। সেনা প্রধানকে বলার পরে সেনা প্রধান বলতেছে, কি ঠিকই বলতেছো? বলে হ্যাঁ, কারণ একজন হলো মর্দে মুজাহিদ, একটু খেয়াল করে যায় ও মদিনায়, সোনার মদিনায় যে যাইবা একটু খেয়াল করে যায়, ও মদিনায় গিয়া না জানি আবার বিপদে পড়ে যাও। আসলে তো মানুষ বেশি নাই, কিন্তু সাহসিকতা বড় বড় দেখাইছে।